আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এতদিন আমরা করেছিলাম হচ্ছে নতুন টায়ারে টিউবলেস, এবার আজকে ট্রাই করবো হচ্ছে পুরাতন টায়ারে টিউবলেস আর কি। এর আগে আমরা বহুবার পুরাতনগুলো করেছি, বাট আপনারা যারা মাল আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্য জানেন না যে পুরাতন টায়ারে টিউবলেস কিভাবে করে এবং কিছু নিয়ম আছে, নিয়মগুলো দেখলেই হবে। প্রথম হচ্ছে আমাদের পুরাতন টায়ারে যেন কোনো প্রকারের ফুটা না থাকে সেটা দেখতে হবে, বড় কোনো ফুটা না থাকে। এবং টায়ারটা আপনাদের হাত দিয়ে, দুইটা হাত দিয়ে টায়ারটা একটু ইয়ে করে নিতে হবে, মানে চাপা থাকে তো এটা একটু ফাঁকা করে নিতে হবে। এবং তারপর দেখতেছেন আমরা একটি চিকন রিং ফিতা যেটা, সেটা ব্যবহার করতেছি। চিকন রিং ফিতা ব্যবহার করার কারণে টায়ারটা যেহেতু পুরাতন সেই ক্ষেত্রে কতটুকু চলবে, তো এর গার্ড হিসাবে আমরা আরেকটি রিং ফিতা দিচ্ছি। এবং পরবর্তী রিং ফিতার কাজ এটা হচ্ছে আমাদের যে লজেনটা রয়েছে সেটা কিন্তু দুইটা ওয়েল সেল রয়েছে এবং দুইটা ওয়েল সেলের মধ্যে একটি ঘুরাই লাগাবেন এবং রিং ফিতা দেওয়ার পরে আরও একটি ওয়েল সেল লাগাবেন। এর মাঝে কিছু কথা বলে নেই, সেটা হলো আমাকে অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই হাওয়া উঠতেছে না। তো আসলে আপনাদের সমস্যা কোনটা জানেন? আপনাদের সমস্যা হচ্ছে আপনারা ফুল ভিডিও না দেখে, কথাগুলো না শুনে আপনারা জাস্ট খালি ভিডিওটা দেখেই তুলে ফেলানো শুরু করেন আর কি। তো যাই হোক, এটার প্রবলেমটা আমি বলে দিচ্ছি, সেটা হলো আপনাদের যে টায়ারটা রয়েছে সেটা কিন্তু লজেনের উপরে উঠে থাকে বা এক সাইড হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু হয় না। আপনাদের যে কাজটা করতে হবে, লজেনটা মাঝামাঝি রাখতে হবে এবং দুই সাইডে তার টায়ারটা দুই সাইডে ফেলাইতে হবে। প্রথমত আপনি টায়ারটা তুলে এটা সুন্দরভাবে ওপর সাইডে পার করে দেবেন, না হলে কিন্তু এটা লজেনের উপরে যদি উঠে সেই ক্ষেত্রে আঠা ভরতে সময় লাগবে বা আঠা যাবে না আর কি। এছাড়া আপনাদের হচ্ছে হাওয়াটা কিন্তু বাইরে দিয়ে বের হয়ে যাবে। পুরাতন টায়ারের ক্ষেত্রে কিন্তু আরও একটা কঠিন একটা সমস্যা এটা। তো এটা আপনারা সবসময় সলভ করার চেষ্টা করবেন। এবং আমি আবারও বলছি, লজেনটা কিন্তু মাঝামাঝি থাকবে টায়ারের মধ্যে আর কি। তো লজেনটা যেভাবে টাইট দেওয়ার দরকার সেভাবে টাইট দিবেন, এর উপরে টাইট দেওয়ার দরকার নাই, কারণ ওয়েল সেল কেটে গেলে কিন্তু আবার নতুনভাবে পুনরায় আমাদেরকে আবার সব কিছু করতে হবে। এবং আরেকটি কথা, সেটা হলো আমাদের যে রিং ফিতা রয়েছে সেটা কিন্তু বাড়তি দেওয়া থাকে, যদি বাড়তি না দেওয়া থাকে সেই ক্ষেত্রে আর কাটতে হবে না, আর যদি বাড়তি থাকে সেক্ষেত্রে আপনারা কেটে নিতে পারেন। এই ক্ষেত্রে বোঝা যায় না বা ওরকম কোনো সমস্যা হয় না, আর এটা রেখে দিলেও কোনো সমস্যা নেই। এভাবে আপনারা সুন্দর করে এটা কাটবেন আর কি। আরেকটি কথা, সেটা হচ্ছে যদি পুরাতন টায়ারে করতে চান সেই ক্ষেত্রে টায়ারটা অবশ্য দেখে নেবেন যে ঢিলা আছে নাকি টাইট আছে এবং তার শিকগুলা কেমন আছে, টায়ার কি ব্যাকা কি না। তো এরকম ফুটা টুটা দেখে তারপরে আপনারা টায়ার নির্বাচিত করবেন। এবং এটা কিন্তু যদি না উঠে হাওয়া সেক্ষেত্রে কিন্তু আপনারই লস, আপনার টোটাল সব আপনারই লস। এবং অনেকেই বলতেছে যে ভাই টাকা বেশি নিচ্ছে, সমস্যা হচ্ছে বাঙালি যা পায় তাই খায় আর কি, মানে বেশি লাভ করতে যায় আর কি।
ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে টায়ারটা সেটা কিন্তু আমরা এখন লজেনের উপর দিয়ে তুললাম, ঠিক আছে, লজেনের ওই সাইড দিয়ে তুললাম। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু লজেনের উপরে ওঠে নেই, এটা কিন্তু সাইডে পার হয়ে আছে। তো আপনারা এভাবে কিছু টেকনিক আপনারা অবলম্বন করলে আপনারা কিন্তু জাস্ট অনেক সুন্দরভাবে আপনারা পুরাতন টায়ারেও টিউবলেসটা করতে পারবেন। এবং পুরাতন টায়ারে টিউবলেস করার সমস্যা হচ্ছে একটাই, মাঝে মধ্যে লজেনের উপরে উঠে যায়। সেই ক্ষেত্রে আপনারা টায়ার লেবার দিয়ে সুন্দর করে জিনিসটা অ্যাকুরেট করার চেষ্টা করবেন যেন মাঝামাঝি লজেনটা থাকে আর কি। এবং আরেকটি কথা বলতে চাই, সেটা হলো যারা যারা বলতেছেন যে ভাই টায়ারে কিছু কিছু টায়ারে রয়েছে টিউমার হয়ে যায়, তো সেই সব টায়ারগুলো কোনগুলো আমি বলে দিই। সেগুলো আসলে এভাবে ব্র্যান্ডের নামটা বলা যাচ্ছে না। তারপর ডিসেন্ট, এছাড়া অন্যান্য কিছু টায়ার রয়েছে যেগুলো টিউমার হয়ে থাকে আর কি। তো ওগুলো দেখে আপনারা তুলবেন, যেমন এভারেস্ট তুলবেন, মেঘনা তুলবেন, এরপরে মেঘনার কুমির রয়েছে সেগুলো তুলতে পারেন। এছাড়া রয়েছে ডিসেন্টের পাওয়ার প্লাস আছে। এরকম কিছু টায়ার দিয়ে কিন্তু আপনারা সহজেই কিন্তু টিউবলেসটা করতে পারবেন। আপনারা সুন্দর করে তোলা হয়ে গেলে আমাদের রিং ফিতাটা সুন্দর করে সাইড করে নেবেন। এরপরে আটাটা সুন্দরভাবে ঝাঁকিয়ে নেবেন। আটাটা ঝাঁকিয়ে নিতে যেন কোনো বাধা না থাকে আর কি। আঠাগুলো যত স্মুথ হবে তত কিন্তু তাড়াতাড়ি ঢুকবে। এবং দেখতে পাচ্ছেন যে এটা পড়ার কোনো সিন নাই, নিচে আমরা চাপ দিচ্ছি এবং এটা খুব সুন্দরভাবে, যদি অন্যান্য সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে হয়তো বা আপনার টায়ারে লজেনের উপরে টায়ারটা পড়ে আছে। তো এভাবে চাপ দিলে সুন্দর করে আঠাগুলো চলে যাবে। এবং এটা 500 মিলি, আপনারা চাইলে 500 মিলি দিতে পারেন অথবা 400 মিলি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আঠা পুরাপুরি দেওয়ার পরে আমাদেরকে ভলপিনটা লাগাইতে হবে লজেনের, যেটা আমরা খুলেছিলাম। এবং ভলপিনের লজেনের খোলার যে অস্ত্রটা সেটাও কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে এবং আমরা গোটা বাংলাদেশে কিন্তু টিউবলেস আঠা সরবরাহ করে থাকি। তো এটা হচ্ছে নিয়ম মাফিক আপনাদেরকে টাইট দিতে হবে। এবং টাইট দেওয়ার পরে যে কাজটা করতে হবে, আমাদের যে চাকা রয়েছে ভ্যানের সেটা কিন্তু আমাদেরকে 2-3 বার ঘোরায় নিতে হবে। এবং একবার ঘোরালেও হয়, তারপরও 2-3 বার আপনারা ঘোরায় নেবেন যেন আঠাটা সর্বদিকে চারিদিকে যেন ছড়িয়ে যায় আর কি। এরপরে হাওয়া দিবেন। হাওয়া দেওয়ার পরে যদি বুঝতে পারতেছেন যে হাওয়া নিচ্ছে না, সেক্ষেত্রে আবার একটু ঘুরাই দিবেন। ঘুরাই দেওয়ার পরে হাওয়া দিবেন, ইনশাল্লাহ হাওয়াটি উঠে যাবে আর কি। এবার মাপ দিয়ে দেখাচ্ছি যে আমাদের চাকায় আসলে কত লোড এবং প্রেশার থাকে। তো এখন রয়েছে 60, আমরা দিব হচ্ছে 100। 100-র উপরে গ্যাস, 100-র উপরে কেউ হাওয়া দিবেন না, সেই ক্ষেত্রে টায়ারটি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং দেখতে পাচ্ছেন যে ফুললি 100 আমরা হাওয়া দিব এখন এখান থেকে। এবং এটা বারে বারে চেক করে দিবেন, কারণ প্রথমবার চেক করে দিলে হয়তো বা কম হতে পারে। বারে বারে চেক করে কারেক্ট 100 হাওয়ার মতোই রাখবেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও, এবং শেষ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আশা করছি ভালো থাকুন এবং ভালো রাখুন।